আলু তো পচা আলু এগুলা,
আর পচা আলু তো ভর্তা করে খামো, বুঝছেন না? এই যে পচা আলু ভর্তা করে খামো।
পচা আলু ভর্তা করে খাবেন।
কি করবো ভাই, ইটালিতে ভাই কাজ নাই ভাই।
ইটালির সিজনাল কাজ মানে এগ্রিকালচার, যেটা আমরা পরিচিত হয়ে গেছি। এগ্রিকালচারের সিজন কিন্তু এখনই বলা যেতে পারে, কারণ যেহেতু শীত চলে গেছে, এখন গরমকাল। এখন ফসল উৎপাদন হবে, যেমন আঙ্গুর, হ্যাঁ, আপেল, তারপরে অরেঞ্জ, তারপরে হচ্ছে আপনার এই যে স্ট্রবেরি, ফ্রাগোলা ইটালিতে যেটা বলে। এই যে আমার পিছনে যে বাগানগুলি দেখতেছেন, এগুলো হচ্ছে আঙ্গুর বাগান, ঠিক আছে? তো তার পিছনেই কিন্তু আপনার স্ট্রবেরি বাগান আছে, মানে ফ্রাগোলার বাগান, তারপরে আপেল বাগান। তো এখানে অনেকগুলি বাগান আছে, এখানে বিভিন্ন ফলের বাগান আর কি। তো এখানে কিন্তু এখন বলা যেতে পারে যে আঙ্গুর কিন্তু চলে আসছে, মানে আঙ্গুর ফল কিছুদিন পর থেকে এগুলি কিন্তু বিক্রি করার জন্য প্রস্তুতি নেবে নেবে বা খাওয়ার উপযুক্ত হবে। তো বলা যেতে পারে এই মুহূর্তে কিন্তু লোকের প্রয়োজন এগ্রিকালচারের জন্য। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? সমস্যাটা হচ্ছে এখন নুলস্তা বের হতে লেট হয়, ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ঝামেলা, তারপরে ভিসা দেয় না সময় মতে, এরকম করতে করতে কিন্তু সিজনটা চলে যায়। হ্যাঁ, অ্যাকচুয়ালি সিজনাল কাজের জন্য কিন্তু এখনই মানে সিজন সিজন মানে এখনই লোকের প্রয়োজন। হ্যাঁ, আর এই সিজনাল কাজের জন্য কিন্তু ইটালি সরকার একটা নিয়ম করেছিল যে দ্রুত নুলস্তা দেওয়ার জন্য, মানে বিশ দিন বিশ দিনের পর থেকে নুলস্তা বের হবে এবং ভিএফএস গ্লোবালে সাবমিট করার পর এক মাসের মধ্যে ভিসা দেবে, মানে দুই মাসের মধ্যে ইটালিতে শ্রমিক চলে আসবে কাজ করার জন্য। এরকমই কিন্তু আইনটি ছিল, কিন্তু এখন বিভিন্ন সমস্যার কারণে এখন কিন্তু আর এই আইনের প্রয়োগটি হচ্ছে না। এই যে আমার পিছনে যে বাড়িঘরগুলি দেখতেছেন না, এগুলি কিন্তু অ্যাকচুয়ালি বিভিন্ন যে জমিগুলি আছে, জমির ফাঁকে ফাঁকে এই বাড়িগুলি। আর এখানে ম্যাক্সিমাম চতুর্দিক দিয়ে এগ্রিকালচার সেক্টর, এখানে বিভিন্ন ধরনের শাক সবজি থেকে ধরে ফল ফ্রুট এগুলি চাষ হয় আর কি। তো এর মাঝে মধ্যে এখানে এই বাড়িগুলি। তো আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, এদিকে আসো। এই যে জমিটা দেখতেছেন না, এটা এটা হচ্ছে আমাদের বাংলাদেশি একজনের জমি, বাংলাদেশি মালিকানাধীন। উনি এই জমিটা ক্রয় করছে, মানে জমিটা না, উনি মূলত ওই যে বাড়িটা দেখতেছেন স্ক্রিনে, উনি এই বাড়িটা ক্রয় করছে। তো এই বাড়িটার সাথে হচ্ছে ওনার এই জমিটা পুরাটা। হ্যাঁ, কিন্তু এই জমিতে উনি কোনো কিছুই করে না। চাইলে কিন্তু উনি এই জমিতে চাষ করতে পারে, ইচ্ছা করলে কিন্তু উনি আবার চাইলে এই জমির জমির মাধ্যমে কিন্তু বাংলাদেশ থেকে এগ্রিকালচারে লোক আনতে পারে যদি চায় আর কি। তো উনি এগুলোই করে না। তো উনি হয়তো অল্প একটু জায়গার মধ্যে উনি আমাদের বাংলাদেশি শাকসবজি বা ইটালিয়ান কিছু শাকসবজি চাষ করে নিজে খাওয়ার জন্যে, বিক্রি করার জন্য না। পাশাপাশি উনি শখ করে কিছু মুরগি পালে। তো আমি আপনাদেরকে ভিতরে পরবর্তীতে দেখাচ্ছি। তো এখানে অনেক জমি এরকম পড়ে আছে, অনেক অনেক জমি পড়ে আছে। তো এখানে কিন্তু সবাই চাষ করেন অ্যাকচুয়ালি, আর চাইলে কিন্তু চাষ করতে পারে।
কি করেন ভাই আপনারা?
হ্যাঁ, আলু খাইতাম, আলু নিতেছি।
আলু তো পচা আলু এগুলা,
আর পচা আলু তো ভর্তা করে খামো, বুঝছেন না? এই যে পচা আলু ভর্তা করে খামো।
পচা আলু ভর্তা করে খাবেন,
কি করবো ভাই, ইটালিতে ভাই কাজ নাই ভাই।
এজন্য পচা আলু নিয়ে ইয়া করতেছেন।
পচা আলু নিয়ে আসি এগুলা নিয়ে আসি, যাই খাওয়া যা।
হ্যাঁ,
শুটকি দিয়া বাজি করলে ভালোই লাগবে।
হুম। আপনি বলেন ইটালিতে কাজ নাই, আর অথচ স্পন্সর এগ্রিকালচার ইটালিতে লোক আসার জন্য পাগল হয়ে রয়েছে,
হ্যাঁ আসো, আসে সারা গরম ভাত খাইবা, আসো।
তাদের জন্য কিছু বলেন।
এই যে দেখেন জমির থেকে এই যে এই যে গেরা আলু আপনার এগুলা নিতেছি, এগুলা নিয়ে তারপর আপনার বাজি করে সেরা খাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কাজ না ইয়ে নাই, কি করব। আর সবাই চাইতেছেন যে ইটালি মামার বাসা, সবাই আসবেন।
হুম, তাই
ওই দেন এক কৃষক ভাই এই আলুগুলা এখানে লাগে ইয়া করছে, পালাই দিছে, এগুলা নিতেছি।
ফালাই দিছে। হুম। অ্যাকচুয়ালি এখানে উনি নিজে চাষ করে তো, এখানে নিজে খাওয়ার জন্য এই জমিগুলিতে উনি বিভিন্ন ধরনের বাংলাদেশি শাকসবজি চাষ করে। কিন্তু দেখা গেল কি যে পরিমাণের ফসল হয় আগে পরে উনি এই ফসলগুলি খেতে পারে না, সবগুলি দেখা গেল কি নষ্ট হয়, তাই না ভাই?
জি জি।
অনেক ফসল ওনার নষ্ট হয়, কারণ আশেপাশে বাংলাদেশি নাই, তো উনি আর একা কত ফসল খাবে? হ্যাঁ, সবজি তো আর বেশি খাইতে পারে না, বা বেশি দিন আবার সবজি থাকেও না, নষ্ট হয়ে যায়। তো আশেপাশে যেহেতু বাংলাদেশিও নাই, যারাই আছে অল্প কিছু আছে তাদেরকে যতটুকু পারে উনি দিয়ে দেয়, আর বাকিগুলো হয়তো বা নষ্ট হয় বা মুরগি মুরগিকে খাওয়ায় আর কি।
আরেক ফুলি তুমি দিন, আরেক ফুলি তুমি। আপনি আপনি এই যে দেখতেছেন কি আলু লাগাইছি তো, লাগাইছি, এটা আর লাগাইতাম না, কারণ লাগাইলে তো উড়াইবো কাটাইতো আলু।
আপনি মিয়া এই জমিতে চাষ করা শুরু করেন আর এগ্রিকালচারের লোক আনেন, বছরে বছরে লোক নিয়ে আসবেন, বুঝতে পারছেন?
এই যে দেখেন অলরেডি আলু ধরা শুরু হয়ে গেছে।
এই জমির মধ্যে আপনি ইয়া করেন, এই যে স্ট্রবেরি আর হচ্ছে আঙ্গুর, আঙ্গুরের চাষ শুরু করেন, তাহলে আপনি লোক আনতে পারবেন।
এটার মধ্যে আঙ্গুর লাগাইলে পুরা ইটালি বিক্রি করুন যাবো, হাউনের আঙ্গুর।
আর ইটালি বিক্রি করবেন, সমস্যা কি? ইটালি পুরো ইটালিতে বিক্রি করবেন আর বাংলাদেশ থেকে লোক আনবেন জমি দেখায়, কি বলেন?
জি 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 আমার যে আমার জমিতে আসা কাজ করবেন।
না, ওনারা বলতেছিলাম এখানে, এটা হচ্ছে ওনার বাড়ি, এখানে আজকে অনেকেই আসছে ওনার ইনভাইটে। তো এখানে বিভিন্ন ধরনের গাড়ি, এখানে বাচ্চা বাচ্চাদের খেলার জন্য এখানে জায়গা করে রেখেছে। আচ্ছা, এখানে উনি এখানে উনি শখ করে মুরগি পালে, এই যে মুরগির খামার আছে এখানে। হ্যাঁ, শখ করে উনি মুরগি পালে, এখানে মুরগি আছে। শাক সবজির পাশাপাশি উনি মুরগির খামারও করেছে এখানে। উনি যে বিক্রি করে বিষয়টা এরকম না, উনি নিজেই এগুলি পালে, শখ করে এবং খায়, ঠিক আছে।
এ হচ্ছে জমি, অল্প একটু জায়গা শাকসবজি করতেছে। ওই বিল্ডিং পর্যন্ত ওনার জায়গা, কিন্তু জমি এখানে কিন্তু এমনিতেই পড়ে আছে। এই এখানে বিভিন্ন ধরনের মুরগি আছে, টাকি মুরগি, দেশি মুরগি। Aspetta, wow, এটা টাকি মুরগিটা কত বড় হয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ, অনেক বড় হয়েছে। এটার ওজন নাকি বাইশ কেজি আছে বর্তমানে। হ্যাঁ, তো এগুলি শখ করে উনি পালে। এই যে আঙ্গুরের বাগান, হ্যাঁ, চতুর্দিক দিয়ে শুধু আঙ্গুরের বাগান এখানে। এই যে, তো এগুলি এগুলি সিজন, তো এই সিজনে লোকের প্রয়োজন। আর এই রোদ্রের মধ্যে কাজ করতে হয়, দেখছেন রোদের কি তাপ। হ্যাঁ, জমির কাজ হচ্ছে রোদ্রের মধ্যে কিন্তু করতে হবে, তাপের মধ্যে করতে হবে। এই যে দেখেন পিছনে আরো অনেক জমি আছে, আঙ্গুর ফল, সব আঙ্গুর গাছ। অনেকেই পরিশ্রম করতে রাজি আছেন, এই সূর্যের তাপের মধ্যে কাজ করতে রাজি আছেন, জানি, কারণ স্বপ্ন ইউরোপে আসাটা হচ্ছে অনেকের কাছে স্বপ্ন, ইটালি আসাটা স্বপ্ন, যার কারণে কষ্ট করতে অনেকেই রাজি। কিন্তু তারপরও তো সমস্যা হচ্ছে ভিসা হচ্ছে না বা আসতে পারতেছে না। অনেকবার চেষ্টা করার পরও অনেকের ভিসা হয় না, এটা হচ্ছে বড় সমস্যা। সবকিছু হচ্ছে ভাগ্য। হ্যাঁ, ভাগ্যে যদি থাকে তাহলে অবশ্যই আসতে পারবেন, আদারওয়াইজ যত চেষ্টাই করেন না কেন, দুইবার তিনবার চারবার পাঁচবার আবেদন করলে জমা দিলেও আসতে পারবেন না যদি আপনার ভাগ্যে না থাকে। সেটা হচ্ছে বড় কথা, কারণ সবার ভাগ্যে ইউরোপ নেই, ইউরোপে সবার ভাগ্যে হয় না। তো যাই হোক, তারপরেও আমি সবার জন্য দোয়া করি, সবার জন্য শুভকামনা রইল যারা ইটালিতে আসতে যাচ্ছেন। আমি চাই সবাই আসুন, যারা আবেদন করেছেন সকলের মনের আশা আল্লাহ পূরণ করুক, সেটাই চাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।